আসসালামু আলাইকুম, শুভ বিকাল। কেমন আছেন আপনারা? বিকেলবেলা চলে আসলাম জমিতে সেচ দেওয়ার জন্য। হাতে আছে কোদাল, আর পিছনে ড্রামে আছে তেল। জমিতে সেচ দেব। এই যে একটা ফাঁকা জমি আছে, ফাঁকা জমিটা আপনাদের দেখাচ্ছি। এই যে একদিন ধরে ফাঁকা জমি পড়ে আছে, তা ভাবতেছি আজকে সেচ দিয়ে কালকে ওই মরিচের চারা গাছ লাগাবো। এখানে মাটি অনেক ভালো, আশা করি ভালো একটা ফলাফল পাবো এই মরিচ গাছ লাগায়। তো ওই পাশে আছে আমাদের বোরিং, এই যে বোরিং, মূলত এই বোরিং থেকে সেচ দেব। এই বোরিং থেকে মূলত এই বোরিং থেকে সেচ দেব। এই যে এখন আমি তেল আনতে যাব। তেল ছাড়া তো মেশিন চলবে না, তেল আনতে যাব। সাথে থাকুন। চাবি আনার কথা ভুলে গেছিলাম, ফের আবার বাইরে পাঠাইছি চাবি আনার জন্য। ভাই আসলে ভাইকে ক্যামেরায় দেখাবো। আর ওই যে তেলের ড্রাম, এই যে তেলের ড্রাম, যে ভাই চলে আইছে। কি হতে জল দেখে আর উঠোন থেকে না। তোমারে ভালো কই?
হ্যাঁ?
তোমারে ভালো কই ও?
আমার?
হুম?
আমি কালকে রাত এখান থেকে গেছি রাত 9টার দিকে বাড়ি এখান থেকে।
শেষ দিয়ে?
আমি একটা গান দেখতেছি, ওই গানের তালে তালে আমি গিয়ে করে।
হ্যাঁ, ঠিক আছে। স্টার্ট কিটা দিবে না?
স্টার্ট দিবে আনন্দ।
ও।
কি আমি দেবেন স্টার্ট?
কয় গুল্লি মারা লাগবে না?
আস্তে আস্তে মিলে ইয়ার কি গুলি দেবেন আপনার, মানে আমি করা সারা কারণ কি আমার এই শালা শালা ই দাঁড়ান, গান করে।
পাইপের মাথায় নারকেলের যে আশা আছে, ওই আশা লাগাচ্ছে যাতে হাওয়া ঢুকতে না পারে। সাথে আবার কেদা দিয়ে পরিপূর্ণভাবে আইটে দিচ্ছে। জোরে জোরে চাপ দাও, জোরে জোরে চাপ দাও, ভিতরে পানি দিয়ে জোরে জোরে চাপ দাও।
তুমি তাহলে আমি কি করি? এই যে গাইস, আমাদের বিয়ে এসেছে, নাম আশিক।
হ্যাঁ।
বিয়ে আছে।
এই যে আমাদের মোটু ভাই চলে এসেছে।
ভাই, নাক ধর, নাক ধর।
হ্যাঁ, দেখা যাক, এবার স্টার্ট দেওয়া হবে। হ্যাঁ। হ্যাঁ, প্রথম লঞ্চ হয়ে গেছে।
ফাইনালি পাইপ দিয়ে আমাদের পানি আসা শুরু করলো। এই ছোট ভাই অনেক কষ্ট করেছে পানিটা টিউবওয়েল থেকে ওঠানোর জন্য। জমিতে কিছু আবর্জনা ছিল, তা আগুনে ধরিয়ে নষ্ট করা হচ্ছে। ফাইনালি আমাদের জমিতে পানি দেওয়া শেষ। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সবাই ভালো থাকবেন, বাই।